নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মাছ ভাজা। তো মাছ তো সবাই ভাজো, তো এটা দেখো কেমন করে আমি ভাজি। এভাবে মাছ ভাজাটা খেতে বেশি ভালো লাগে গরম ভাত দিয়ে। তো দেখো আমি কেমন করে মাছটা ভাজি আজকে। তো মাছ ভাজার জন্য কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। মাছটার মধ্যে নুন হলুদ, নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে নেবো। তো দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলে মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হচ্ছে, ততক্ষণ আমি একটু লঙ্কা বেটে নেবো, শুকনো লঙ্কা। তো মাছগুলো আমি উল্টে দিই। দেখো বন্ধুরা, মাছগুলো আমি উল্টে দিয়েছি। তো আমি শুকনো লঙ্কাটা বেটেছি, শুকনো লঙ্কার সাথে আমি পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটাও বেটে নেবো একসাথে। তো এই দেখো মশলাটা বাটা হয়ে গেছে। বন্ধুরা, মশলাটা বেটে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কার বাটাটা তুলে নিয়েছি এর মধ্যে। আর শিল ধোয়ার জলও একটু ধুয়ে নিয়েছি, কারণ আমার ঠাকুমা বলে যে শিল ধোয়ার জলটা দিলে টেস্টটা বেশি আসে। তো বন্ধুরা দেখো মাছটা কড়া করে ভাজা হয়ে গেছে। তো এতটা তেল লাগবে না, আমি একটু তেল কমিয়ে নেবো। তো আমি তেলটা কমিয়ে নিয়েছি। এবার এর ওপরই আমি ভাজা মাছ ভাজার ওপরই আমি মশলাটা দিয়ে দেবো, পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটাটা। এবার এর মধ্যে নাড়িয়ে নেবো, এমন করে হালকা হাতে নাড়িয়ে নেবে। দেখেছো কত সহজ। আর মাছ ভাজাটা খেতেও বেশ ভালো লাগে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা। আর এক অনেকে কি করে নুন হলুদের সাথে লঙ্কা বেটে দিয়ে দেয়, তখন মাছটা ভাজতে গিয়ে পুড়ে যায়, ভালো করে ভাজা হয় না। তো মাছটাকে ভেজে নিয়ে তারপরে লঙ্কার পেঁয়াজ বাটাটা ভাজা মাছের উপরে দিয়ে এরকম নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি। ঝাল ঝাল মাছ ভাজা খেতেও খুব ভালো লাগে গরম ভাত ভাত দিয়ে। ঝাঁঝ বেরোচ্ছে, লঙ্কা ভাজা হচ্ছে তো। তো এই দেখো বন্ধুরা, গরম গরম মাছ ভাজা রেডি। এভাবেই তোমরা মাছটা ভাজবে। মাছ ভাজা খেতে মন হলে গরম গরম ভাত দিয়ে খেতে বেশ লাগে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি।